হ্যালো বন্ধুরা, নমস্কার। আমার আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। তো শুভ সকাল, গুড মর্নিং। এখন বাজে 8টা 10। তো আমি আজকে শুইনি এখনও, কারণ হাজব্যান্ড তো কাজে চলে গেছে কখন, ও গেছে 7:30টার সময়। তো আমার বাজরার রুটি বানাতে ছিল, তো ওই জন্য রুটি বানাচ্ছি। আর ওকে তো গেঁহুর রুটি বানিয়ে দিয়েছি, আটার রুটি আর কি, আটার রুটি ওকে বানিয়ে দিয়েছি, ও টিফিন নিয়ে চলে গেছে। আমি বাজরার রুটি বানাচ্ছি, খাবো তাই জন্য। আর প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ না করে পুরোটা দেখবে আর আমার সাথে থাকবে। আর ব্লগ তো করে করে রাখছি, কিন্তু ছাড়তেই পারছি না, সময় হয়ে উঠছে না, তো ওই জন্য। আর তোমরা আমাকে যেরকম ভালোবাসা দিচ্ছ ওরকম ভালোবাসা দিও আগেও। তো দেখতে থাকো, চলো আমি দেখাচ্ছি তোমাদের জোয়ারের রুটি কী করে আমি বানাচ্ছি আর কি। কিন্তু আমি কিন্তু এর আগে কখনো বানাইনি, খেয়েছি অনেকবার, কিন্তু আমি কখনো জোয়ারের রুটি বানাইনি, ঠিক আছে? আজকে বাইরে কিরকম রোদ মুখে আসছে রোদটা, তো আজকে আমি প্রথমবার জোয়ারের রুটি বানিয়েছি। হাজব্যান্ডকে তো গেহু রুটি বানিয়ে দিয়েছি, তো এবার প্রথম প্রথম বানিয়েছি, কেমন হবে জানি না। আমি প্রথমে তো লইগুলো ছোট ছোট করে নিয়েছিলাম, <laughs> মানে যেমনি আমি আটা রুটি বানাই ওরকম। তো দেখছি হচ্ছে না, তারপরে ওকে বড় করে ফির হাতের সাহায্যে ফির বানিয়েছি। প্রথম দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা বিশ্বাস করবে কি জানি না, আমি দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? প্রথমে ছোট ছোট বানিয়েছিলাম, বানাতে পারিনি বলে ছোট ছোট হাতের সাহায্যে বানিয়েছিলাম। আর জোয়ার আমি ঘি দিয়েছি, ওই জন্য এরকম খুঁতে খুঁতে দিয়েছি, বুঝতে পেরেছো? ঘি দিয়েছি বলে। তারপরে আমি রুটি করেছি, এই যে দেখো একদম আমাদের যেমনি গেঁয়ো রুটি হয় ওরকম হয়েছে, বুঝতে পেরেছো? এটা এখন ভালো করে পাকাতে হবে আর কি। এটা তো সুস্বাদু অনেক, আমাকে ডাক্তার অনেক দিন থেকে বলে, কিন্তু আমি বানাই না, বুঝতে পেরেছো? তো আজকে বললাম চলো বানাই। তো তোমরা ঘি দিলে দিতে পারো, আমি তো ঘি দেবো না, তবু এইটাই দিয়েছি, মেয়েটা খাবে বলে দিয়ে দিয়েছি। তো আমার প্রথম রুটি কেমন হয়েছে অবশ্যই বলবে। আমি প্রথম রুটি প্রথমে তো পারিনি যে, তারপরে এই যে তারপরে এটা খুব সুন্দর হয়েছে, যেমনি আমাদের গেঁয়ো রুটি করে আমরা যেমনি আটার রুটি বানাই ওই রকম। তো আমার তো ভালো লাগছে, তোমাদের জানি না কেমন লাগবে। আমার রুটি হয়ে গেছে কিন্তু, ঠিক আছে? তো এই যে ফুলছে হালকা হালকা, দেখেছো ফুলছে কিন্তু, এই যে ফুলছে, বুঝতে পারছো কি জানি না, ফুলছে, বুঝতে পেরেছো? তো এইভাবে তোমরাও বানাও, খাও। আর এটা তো খুবই স্বাদিষ্ট। স্বাদিষ্ট বলতে কি, আমি যখন প্রথম বোম্বে এসেছিলাম, বলছি তোমাদেরকে আমি ঘটনা। আমি যখন প্রথম মানে বম্বে এসেছিলাম, আমার হাজব্যান্ড বিয়ে করে নিয়েছিল, দেখো সিঁদুর পরিয়ে চলে আসছে, তো বম্বে নিয়ে এসেছিল। তখন আমি মানে এই আমাদের বাঙালির মধ্যে তো ছিলাম না, সব রকম জাতের লোক ছিল তখন, মানে তোমার গুজরাটি, তারপরে বাঞ্জারা, কান্নাড়া, তেলেগু, সব রকম লোক ছিল। তো ওদের সঙ্গে মানে থাকতে থাকতে এমন একটা দোস্তি হয়ে যায়, আর ওরাই আমাকে হিন্দি শেখায় বোম্বেতে এসে। তারপরে ওরা এই যে বাজরার রুটি করতো সকালবেলায়, আমি বলতাম থালা বাজায় ওরা, মানে মজা নিতাম ওদের আর কি প্রথম প্রথম। তো ওরা ওই রুটি বানাতো, বাজরার রুটি আর ওই যে আমবাড়ির ভাজি, আমবাড়ি খাট্টা খাট্টা যে পাত্তা, আমি দেখো আমি আগে মাঝে সাঝে নিয়ে আসি আর কি, ওই পাত্তা আর তুয়োরের ডাল দিয়ে ওরা বানাতো, আর খুব ভালো লাগতো। আর খাসির মাংস, খাসির মাংসের সঙ্গেও জোয়ারের রুটি আমি অনেকবার খেয়েছি, ঠিক আছে। তো ওদের সঙ্গে আমি এই বাঞ্জারা, ওরা ছিল বাঞ্জারা, তেলেগু ওরা, তো ওদের সঙ্গে আমি এই বাজরার রুটি খাওয়া শিখেছি। ওরা তিনটে বোন ছিল, তিনটে বোনই ছোট ছিল তখন, ছোট বলতে দুটো বিয়ে দেওয়ার মতো ছিল, আর একটা বিয়ে দেওয়ার মতো না, ছোট মানে এই 10-12 বছর বয়স ছিল। তো ও আমার তারপরে তো মানে থাকতে থাকতে আমরা একসঙ্গে অনেক দিন ছিলাম, 3 বছর আমরা একসঙ্গে ছিলাম। তো এত দোস্তি হয়ে গেছিলো, খাওয়া দাওয়া কোনো কিছু হলে ওর ঘরে আমার, আমার ঘরে ওর, এরকম। তো সবজি দেওয়া দিই এরকমও ছিল। তো তাতেই মানে আমি এই জোয়ার বাজরার রুটি খেতে শিখেছি। নাহলে কোনো আমাদের বাপের বাড়ির ওদিকে তো কখনো শুনিনি জোয়ার বাজরা, মানে আমার যে সময়ে আর কি, মানে ঘরে এসব কখনো কখনো করেও নি, আর জানতাম না জোয়ার বাজরা আবার কি হয়। যে দেশে যেটা চল হয় সেটাই তো সবার মুখে মুখে শুনতে পাবো, কিন্তু আমার বাড়িতে কখনো শুনিনি। নাচনির আটা কখনো কখনো শুনেছিলাম, এসব আটা শুনিনি। তো ওদের সঙ্গে ওই খাওয়া শিখেছি, সেই থেকে আমার কিন্তু খুব ভালো লাগে জোয়ার বাজরার রুটি। আর তাতে পরে জানলাম যে ডাক্তারে বলে কি গেহুর আটার চাইতে তুমি জোয়ার বাজরার রুটি খাও, শরীরের জন্য অনেক ভালো। গেহু তো সেই চালের মতন কাজ করে। আজকে মোটা হয়ে গেছে বলে হয়তো ডাক্তার এরকম বলছে, তা না, কিন্তু সবাইকে এটা সাজেশন দেয়, বলবে কি তুমি ওজন কমাতে চাও তো তুমি কখনোই পারবে না যে তুমি ওজন মানে এইভাবে ওজন কমাতে, গেহু রুটি ছাড়তে হবে তোমাকে, চাউলের জায়গায় ওটস বানানো। অত হয় না, অত পারি না বলো, মানুষ পারে বলো তো। তো যাই হোক, চেষ্টা করি, হয় কি জানি না। আর প্লিজ তোমরা আমার সাথে থেকো। আজকে তোমাদের সঙ্গে একটা কথা বলেই দিলাম, আমার প্রথম বোম্বে আসার, যে আমি হিন্দিও পারতাম না, ওদের ওরাই আমাকে শিখিয়েছে সব কিছু। ওরা মানে এই সব জোয়ার বাজরা রুটি খাওয়ানো সব কিছু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম যে হ্যাঁ, বাঞ্জারাদের কথা কিছু কিছু তখন আমি বুঝতাম। পরে আমরা আলাদা আলাদা হয়ে যাই, মাঝে সাঝে হয়তো দেখা হতো, তারপরে থেকে আর দেখা ফাখা হয় না। সেই ছোট মেয়ে, সেও আজকে বড় হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের অনেক কথাই বলে দিলাম, তোমরা বলবে কেন আমার কথাটা শুনবে। তো ভালো লাগলে অবশ্যই শুনবে, একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর স্কিপ করো না ভিডিওটা, স্কিপ না করে প্লিজ আমার পুরোটা দেখো, ঠিক আছে? চলো, বাই।